ধারা আছে? কোন সে ধারা? ধর্ষকের বিচার চাইছে কারা? ধর্ষকের বিচার চাইছে কারা? ধর্ষকের বিচার চাইছে কারা? ধর্ষকের বিচার চাইছে কারা? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। 3 মাসের মধ্যে ফাঁসি চাই। তনু হত্যার বিচার চাই। ময়না হত্যার বিচার চাই।
বিচার, বিচার চাই।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবে।
প্রমাণিত ধর্ষকের 3 মাসের ভিতরে ফাঁসি কার্যকরের জন্য আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কলামিস্ট মনির মেহেদীর নেতৃত্বে কাফন মিছিলের আয়োজন করেছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, গত 54 বছর পরে এই দেশের মানুষ অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত, বঞ্চিত। কখনো এই দেশের মানুষ সুবিচার পায়নি। তারই ধারাবাহিকতায় আজও এই দেশে ধর্ষিত হচ্ছে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি কি আইন প্রয়োগ করেছেন? আমার মা বোনেরা এখনো কেন ধর্ষিত হচ্ছে? এর জবাব আপনাকে দিতে হবে। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে শুধু আইন জানেন না। আরো দুঃখের সাথে বলতে চাই, এই দেশের জাতীয় বেইমান নামে একটি দল গঠিত হয়েছে। সেই দলের আমি নাম বলবো না, শুধু এটা বলতে চাই, সেই দেশের সেই দলের ভিতরেই তারা সেই দলের কর্মীকে ধর্ষণ করে। এইরকম যদি রাজনৈতিক দল আমাদের দেশে থাকে, আমার দেশের মা বোনেরা জীবনে নিরাপত্তা পাবে না। প্রিয় উপস্থিতি, সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা এই যে ধর্ষকের বিচার কেন হচ্ছে না, নুসরাত, আসমা, আসিয়া, ময়নার মতো আরো হাজারো মা বোনেদের যেন ধর্ষণ আর জীবন যেন না যায়, কোনো মা বোন যেন আর ধর্ষিত না হয়, এই জন্য আজ আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি। শুধু প্রতিবাদ জানানো নয়, আমাদের দাবি প্রমাণিত ধর্ষকের 3 মাসের ভিতরে ফাঁসি কার্যকর করতে হবে।
জয় বাংলাদেশ!
নতুন ধারা।
জয় বাংলাদেশ!
জয় নতুন ধারা।
ধর্ষকের ফাঁসি চাইছে কারা?
নতুন ধারা, নতুন ধারা। প্রিয় সমাবেশ, এই ধর্ষকের এই দেশের আইন আছে কিন্তু প্রয়োগ নেই। আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান বলে গেছেন যে শুধু আইন থাকলে হবে না, এই দেশে আইনের প্রয়োগ করতে হবে। আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি শুধু নোবেলে বিজয়ী হলেন, কিন্তু দেশের মানুষের শান্তি দিতে পারলেন না। তাহলে কিসের শান্তিতে নোবেল পেলেন? আমার মা বোন এখনো কেন ধর্ষিত হচ্ছে? এর জবাব আপনাকে দিতে হবে। আমরা নতুন ধারার পক্ষ থেকে আপনার কাছে প্রশ্ন রেখে যেতে চাই, কেন আরেকটি মা বোন যেন ধর্ষিত না হয়, এটা আপনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রিয় সমাবেশ, আরও বলতে চাই যে ধর্ষকের, যারা ধর্ষণ করবে এর জন্য নতুনভাবে ট্রাইব্যুনাল গঠন করতে হবে, যে ট্রাইব্যুনালের মাধ্যমে আমার দেশের মা বোনেরা যেন শান্তিতে ঘোরাফেরা করতে পারে, চলাফেরা করতে পারে, শান্তিতে চলাফেরা করতে পারে, তারা ঘুমাতে পারে, শান্তিতে দুবেলা দুমুঠো ভাত খেতে পারে। কিন্তু যদি এই মা বোনেরা রাস্তায় বের হলে যদি তাদের মনে ভয় থাকে যে আমি ধর্ষিত হব, তাহলে এটা কিসের সোনার বাংলাদেশ? প্রিয় উপস্থিতি, একটি ঘটনা আমি বলতে চাই, আমার মেয়ের কথা। আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে, সে কানের দুল, স্বর্ণের কানের দুল পরে বাইরে যেতে পারে না। তার মনের ভয় যে ছিনতাইকারী তার কান ছিঁড়ে নিয়ে চলে যাবে। এই যে ভয়, এই ভয় থেকে প্রমাণিত হয় এই দেশে আইন শৃঙ্খলা কত অবনতি হয়েছে। এই অবনতি আর দেখতে চাই না, দ্রুত এর পদক্ষেপ নিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী যুগ্ম মহাসচিব মনিরুজ্জামান।